আসসালামু আলাইকুম, karigor clothing brand থেকে আপনাদেরকে আজকে নূরজাহান আবায়ার প্রথমেই বলে দিচ্ছি প্রাইস। একটা বিশেষ একটা আপু আমাদের কাছে এটার প্রাইস সম্বন্ধে জানতে চেয়েছেন, কাকা রাখেন এখানে। তো এর মধ্যে একজন আমাদের কাকা সুলা নিয়ে চলে আসছে। যাই হোক, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। প্রাইস এটার 2500 টাকা ফিক্সড। আপনি দেখেন বোরকাটার, এটা যদি আপনাদেরকে আমরা দেখাই, আপনার যদি এই পার্টটা যদি দেখাই, দেখেন এই পার্টটা, এটা আপনার স্লিপে এরকম স্টোনের কাজ করা থাকবে। এই দেখেন এই টাইপের স্টোনের কাজ করা থাকতেছে এটাতে। দেখেন এইটাতে এরকম স্টোনের কাজ করা থাকবে। আর কতটা ঘের, আপনি যদি ওই দিকেও যদি উঁচু করি, এটার বিশাল বড় টাইপের একটা ঘের, এই দেখেন। আর এইখান থেকে একেবারে আপনার এই উপর থেকে এই পর্যন্ত একদম হ্যান্ডের এই জায়গাটা পুরোটাই স্টোনের এই যে কাজ করা। অ্যান্ড then গলাটা হবে এরকম রাউন্ডের মধ্যে, এইখানে একটা কুচি থাকবে। আর এইখানে সুন্দর একটা যেটা বুকের এইটা বাম পাশে এরকম থাকবে। যারা অলরেডি দেখেছেন নূরজাহান আবায়াটা, এটার এরকম থাকবে এবং এই হাতারও এখানে এরকম কাজ করা থাকবে। তো আমরা যদি বোরকাটার আবায়াটার যদি ব্যাক পার্টে চলে যাই, আমরা যদি এটার ব্যাক পার্ট দেখাই, ব্যাক পার্ট দেখেন এখন কোনো কাজ থাকছে না এরকম। আর ঘেরটাই দেখতেই পাচ্ছেন যে কত বড় এটার ঘের হবে। তো এটার এখন আমরা চলে যাব আপনার এই পার্টটাতে, যেটা ইনার বলেন আপনার ভেতরের পার্টটা, এখানে সুন্দর করে একটা ফুল স্লিভ করে একটা হাতা পা পেয়ে যাচ্ছেন। আর সাইজ হবে 52, 54, 56। প্রাইস আবারও বলে দিচ্ছি 2500 টাকা উইদাউট বার্গেনিং। এবং যদি কেউ পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। এটা আপনার। এবং এটার যদি উন্নাটা দেখায়, উন্না হবে 82 ইঞ্চি, যেটা 90 নাই সেটা বলবো না। আর এইদিকে হবে আপনার প্রত্যেকটা হেজাবের যেই সাইজটা থাকে ওইটাই একদম থাকবে। তো এখনও যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমাদেরকে অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন যে এটার ভাই আর কি সমস্যা বা কি ভালো মন্দ, আমরা আরও ইন ডিটেলসে দেখাবো। তো আবার যদি আপনাদেরকে সুবিধার্থে এই বোরকাটা আবার আমরা একটু দেখাই দিচ্ছি। আপনি আমাদের এইখানকার কাজটা যদি একবারে দেখবেন যে কি পরিমাণে একেবারে কাজ করা, এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে এটা আপনি দেখে বুঝে নিতে পারবেন। অনলি 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাকে এই বোরকাটা আপনার কাছে চলে যাবে। আপনি একবারে আর ঘেরটা বারে বারে দেখায় দিই যে ঘেরটা কত বড় দেখেন, দুই হাতার দুই পাশে এটার ঘের অনেক বড় টাইপের। আপনার ঘেরটা দেখেন বিশাল ঘের। আমাদের দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আসলে এত বড় ঘেরের বোরকা ক্যারি করতেও কিন্তু যারা আসলে বোরকা লাভার একটু বড় ঘেরের বোরকা পরতে চান তারা এটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অনেক থ্রি পিসও আছে, আমরা কিন্তু অনেক থ্রি পিসের ভিডিও করি। তো ইদানিং আপনাদের রিকোয়েস্টে আমাদের যেই বোরকাগুলো সেগুলো আমরা দেখা যাচ্ছি। তো এরপরে কোন বোরকাটা দেখতে চান, আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি 2500 টাকা, ঠিক আছে? তিনটা জিনিসই 2500 টাকা। আপনার তিনটা কি কি পেয়ে যাচ্ছেন? আপনার হেজাব, আপনার ইনার, তারপরে হেজাব, এবং এই তিনটা জিনিসই পেয়ে যাচ্ছেন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।